ராபரி.
ভারতের দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু নিয়ম মেনে চলছিলেন। শুরুর সিনেমাগুলোতে তাকে চুমুর দৃশ্যে অভিনয় করতে দেখা যায়নি। সিনেমায় অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ে আপত্তি ছিল তামান্নার। ক্যারিয়ারের প্রায় ১৮ বছর এই নিয়মে কাটিয়ে ছক ভেঙেছেন তামান্না। শেষ পর্যন্ত পর্দায় আবেদনময়ী রূপে হাজির হয়েছেন তিনি। আলোচনায় উঠে এসেছে তার নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চর্চা বেড়েছে। ওয়েব সিরিজ জিকর্দা ও ওয়েব সিনেমা লাস্ট স্টোরিজ 2-তে তামান্নার অন্তরঙ্গ দৃশ্যে আলোচনার জন্ম দেয়। ১৮ বছরের নিয়ম ভেঙে পর্দায় চুমু ও অন্তরঙ্গ দৃশ্যে এমন অভিনয় করেন তিনি।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
চলতি বছর স্ত্রী 2 সিনেমায় তামান্না ভাটিয়ার আইটেম গান আজ কি রাত রীতিমতো ঝড় তুলেছিল। এই গানটি বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষস্থান দখল করে নিয়েছিল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তামান্নাকে প্রশ্ন করা হয়, যদি কোনো আন্তর্জাতিক সিনেমাতে শৈল্পিকভাবে নগ্ন দৃশ্য তুলে ধরা হয় তাহলে কি রাজি হবেন তিনি? সেই প্রশ্ন শুনে কিছুটা ভেবে তামান্না বলেন, পর্দায় নগ্ন হওয়ার প্রশ্নই আসে না। তবে আমি বলতে চাইছি আন্তর্জাতিক সিনেমার ক্ষেত্রে করা যেতে পারে, সেখানে খোলামেলা দৃশ্যে অভিনয় করতে কোনো আপত্তি নেই। সম্প্রতি মুক্তি পেয়েছে তামান্নার সিনেমা সিকন্দর কা মুকদ্দর। আবেদনময়ী তামান্না সিকন্দর কা মুকদ্দর সিনেমাতে পুরোপুরি গ্ল্যামারহীন চরিত্র রূপায়ণ করেছেন। তামান্নার কথায়, সবাই যখন মোহাব্বতে সিনেমা দেখে শাহরুখের বন্দনায় মাতোয়ারা, ঠিক তখন আমার মুখেই শুধু জিমির প্রশংসা। জিমির অভিনয়, লুক, সংলাপ বলার ধরন সবই আমাকে মন্ত্রমুগ্ধ করে রেখেছিল। সেই জিমি এখন আমার সহশিল্পী, এটা ভেবে অন্যরকম এক অনুভূতি মনটা ছেয়ে আছে। তামান্না বলেন, সিকান্দর কি মুকদ্দর ওয়েব সিনেমায় অভিনয়ের সূত্রে যখন প্রথম জিমির মুখোমুখি হই, তখন আমার মুখ দিয়ে কোনো কথাই বের হয়নি। বিস্ময় আর ভালো লাগা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল বলেই কয়েক পলক শুধু তার দিকে তাকিয়েই ছিলাম, সেটা অনেকের নজরে পড়ে গিয়েছিল। তাই এখন আর স্বীকার করতে দ্বিধা নেই যে জিমি শেরগিলই সেই অভিনেতা যিনি ছিলেন আমার ক্রাশ। তাই সিকন্দর কি মুকদ্দর সিনেমাটি আমার জন্য সবসময় স্পেশাল।
आज की रात मजा हुस्न का आंखों से।